সতীশ রোজগার মতো তার ক্ষেতে কাজ করছিল। সে কোদাল দিয়ে ক্ষেতের মাটি খুঁড়ছিল। তাকে জানা ছিল না যে যে জায়গায় সে খোঁড়াখুড়ি করছে সেই জায়গায় নাগের পরিবার বাস করে। সতীশ কোদাল মারল এবং পাথরের নিচে একটা বড় গর্তে বাস করা নাগিন ব্যথায় ছটফটিয়ে উঠল। সেই নাগিনের শরীরে সেই কোদালের আঘাত লেগেছিল। সতীশ যখন কোদালটা দেখল তখন তাতে রক্ত লেগে থাকতে দেখা গেল। সেই রক্ত দেখে সতীশ নিচু হয়ে দেখল, তখন তাকে সেই নাগিন দেখা গেল। সতীশ নাগিনের মাথা ধরে বাইরে বার করল এবং তার উপর ঔষধি লেপ লাগাল। তারপর তাকে তার গর্তে ছেড়ে দিল। সতীশ ভাবছিল যে নাগিন এখন ঠিক হয়ে যাবে। সতীশ বাড়ি এলো, কিন্তু তাকে খুব খারাপ লাগছিল। সতীশের স্ত্রী সরু জিজ্ঞাসা করল, কি হলো, আপনি এত উদাস কেন লাগছেন? আজ আমার থেকে একটা খুব বড় ভুল হয়ে গেছে সরু, সতীশ বলল। এমন কি হয়েছে? সতীশের মেয়ে সানন্দী সতীশের কাছে এসে জিজ্ঞাসা করল, বাবা, আজ কোদাল দিয়ে খেতে খোঁড়াখুড়ি করার সময় একটা নাগিন আহত হয়ে গেছে। তার পিঠ দেখে মনে হচ্ছিল যেন সে গর্ভবতী। আমার তো তার খুব চিন্তা হচ্ছে। সতীশের এই কথা শুনে সরু বলল, তাহলে আপনি কি করলেন? সতীশ বলতে শুরু করল যে কিভাবে সে নাগিনকে ধরল এবং তার ওপর লেপ লাগিয়ে আবার তাকে তার গর্তে ছেড়ে দিল।
বাবা, তো তাহলে আপনি এত চিন্তা কেন করছেন? সেই নাগিন শীঘ্রই ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আশা তো সেই, সতীশ মনমরা হয়ে বলল। নাগিন তার গর্তে এসে গেছে, কিন্তু এখনও সে খুব ব্যথায় ছিল। কিছুক্ষণ পর তার নাগ তার গর্তে এলো এবং সে দেখল যে তার স্ত্রীর শরীরে ঘায়ের নেশান আছে এবং সে ব্যথায় ছটপট করছে। নাগিন গর্ভবতী ছিল এবং কয়েকদিনের মধ্যে তার ডিম পাড়ার ছিল। নাগ তার স্ত্রীর অবস্থা দেখে খুব রাগ হয়ে গেল। সে নাগিনকে জিজ্ঞাসা করল, এসব কিভাবে হলো? তখন নাগিন তাকে সতীশের সম্পর্কে বলল। নাগ রাগে ফোঁসফোঁস করতে লাগল। সেটা ঠিক করল যে যে সতীশের কারণে তার প্রিয় স্ত্রীর এমন অবস্থা হয়েছে তাকে ছাড়বে না। পরের দিন নাগ ধীরে ধীরে গর্ত থেকে বাইরে এলো এবং লুকিয়ে দেখতে লাগল। তখন সনন্দী খেতে সতীশের সাথে কাজ করছিল। সনন্দীকে দেখে নাগ ভাবল যে সতীশকে শিক্ষা দেওয়ার জন্য তার মেয়েকে সাহায্য নেওয়া উচিত। কোনো কাজে সতীশ ক্ষেত থেকে একটু দূরে চলে গেল। এটা দেখে নাগ তার জাদু দিয়ে তার রূপ বদলালো এবং সে একটা মানুষের রূপ নিয়ে সনন্দীর কাছে এলো। সে বলল, মেয়ে, আমার নাম নাগেশ। আমি এখানেই কাছাকাছি থাকি। এই গ্রামে নতুন, কারোর সাথে পরিচয় নেই আমার। আমার স্ত্রী গর্ভবতী এবং খুব অসুস্থ। যদি তুমি আমার সাহায্য করো তাহলে আমার ওপর খুব বড় উপকার হবে।
নাগেশের এই কথা শুনে সোয়ানন্দী বলল, আরে চাচা, আপনি এমন কেন বলছেন? মানুষই মানুষের কাজে আসে। চলুন, আমি চলি আপনার সাথে। শুধু আমার বাবা একটু বাইরে গেছেন, তাকে বলে আসি। না না, এত সময় নেই, যদি দেরি হয়ে যায় তাহলে জানো না আমার স্ত্রীর সাথে কি হবে। এখন নাগেশ গিরগির করতে লাগল। এটা দেখে সোয়ানন্দী ভাবল যে ঠিক আছে, বাবাকে ফিরে আসার পর বলে দেব, এখন তার সাথে যাওয়া খুব জরুরি। সোয়ানন্দী নাগেশের সাথে যেতে লাগল। তারই ক্ষেতের কিছু দূর যাওয়ার পর নাগেশ বলল, থামো, এখানেই আমার বাড়ি।
তার এই কথা সোয়ানন্দীকে খুব অদ্ভুত লাগল। তাকে বোঝাই গেল না যে তারই ক্ষেতে নাগেশের বাড়ি কিভাবে হতে পারে। চাচা, এ তো আমাদের ক্ষেত, এখানে আপনার বাড়ি কিভাবে হতে পারে? আমার আপনার কথা কিছু বোঝা গেল না। সোয়ানন্দীর এই কথা শুনে নাগেশ তার জাদু দিয়ে আবার তার রূপ বদলাল এবং সে তার আসল রূপে এলো। তার চোখের সামনে একটা খুব বড় নাগ দেখে সোয়ানন্দী ভয়ে কাঁপতে লাগল। নাগ তার বড় মুখ খুলল এবং সোয়ানন্দীকে তার মুখে নিয়ে গর্তের ভিতর চলে গেল। গর্তের ভিতর নাগিনকে আহত অবস্থায় দেখে সোয়ানন্দী বুঝে গেল যে তার বাবার থেকে ভুলে যে নাগিনকে ঘা লেগেছিল এই সেই। সে হাত জোড় করে নাগ এবং নাগিনের কাছে মাফ চাইল, কিন্তু নাগ এবং নাগিন দুজনই সতীশকে মাফ করার মুডে ছিল না। নাগ সনন্দীকে বলল যে এখন সে কৃষক বুঝবে যে তার প্রিয়জনদের কষ্ট হয় তাহলে কেমন লাগে। সনন্দীকে মনে হলো যে এখন এই দুজন তাকে ডসবে এবং তার মৃত্যু হবে। সনন্দী হাত জোর করে তাদের বলতে লাগল যে তাকে মারবেন না। তখন নাগ বলল যে সে তাকে মারবে না, কিন্তু যতক্ষণ না গর্ভবতী নাগিনের ডিম ঠিকঠাক বাইরে আসে ততক্ষণ তাকে নাগিনের দেখাশোনা করতে হবে। সনন্দীর কাছে হ্যাঁ বলা ছাড়ার কোনো উপায় ছিল না, সে সেখানেই থেকে গেল। এদিকে খেতে সতী সনন্দীকে ডেকে কেটে ক্লান্ত হয়ে গেল, কিন্তু তার ডাকে সনন্দী এলো না। তখন সে বাড়ি ফিরে এলো। বাড়ি এসে সে সরুকে জিজ্ঞাসা করল, সনন্দী কোথায়? তখন সরু বলল যে সে এখনও বাড়ি আসেনি। সনন্দীকে নিয়ে দুজনেই খুব চিন্তিত হয়ে গেল। সতীশ পুরো গ্রামে সনন্দীকে খুঁজল, কিন্তু তাকে সনন্দী কোথাও পাওয়া গেল না। পাওয়া যাবে কিভাবে? সনন্দী এমন জায়গায় ছিল যেখানে কেউ পৌঁছাতে পারে না। কয়েকদিন কেটে গেল। নাগিন এখন তার ডিম তার শরীর থেকে বাইরে বার করল। সনন্দী বলল যে এখন আমাকে আমার বাড়ি যেতে দিন। নাগিন বলল যে না, এখনও না, এখনও তোমার বাবাকে পুরো শাস্তি পায়নি। যতক্ষণ না আমার বাচ্চারা ডিম থেকে বাইরে আসে ততক্ষণ তুমি এখানেই থাকবে। সানন্দী চুপ হয়ে গেল এবং নাগিনের বাচ্চারা ডিম থেকে কবে বাইরে আসবে তার অপেক্ষা করতে লাগল। তারপর কয়েকদিন পর নাগিনের ডিমের খোসা ভাঙতে লাগল। নাগিন বুঝে গেল যে এখন তার বাচ্চারা বাইরে আসবে। গর্তে অন্ধকার ছিল, তাই নাগিন মাটির একটা দিয়া সানন্দীকে জ্বালাতে বলল এবং সানন্দী সেই জ্বলন্ত দিয়াটা নিয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর একে একে খোসা ভাঙতে লাগল এবং নাগিনের বাচ্চারা ডিম থেকে বাইরে এলো। সব বাচ্চারা বিলবিল করতে লাগল এবং সানন্দীর কাছে যেতে লাগল। তাদের বাচ্চাদের এমন বিলবিলাতে দেখে সানন্দী ভয় পেয়ে গেল এবং ভয়ের কারণে সানন্দীর হাত থেকে সেই জ্বলন্ত দিয়াটা নিচে পড়ে যায়, যার থেকে নাগিনের বাচ্চাদের লেজ পুড়ে যায়। এটা দেখে নাগ এবং নাগিন দুজনেই খুব রাগ হয়ে যায়। এর আগে যে নাগিন কিছু করে, সানন্দী হাত জোড় করে তাদের কাছে মাফ চাইতে লাগল এবং তার বাড়ি ফিরে যাবার আর্জি করল। নাগের তার ওপর দয়া হয় এবং সে তাকে গর্ত থেকে বাইরে ছেড়ে দেয়। এখন সানন্দী তার বাড়ি চলে আসে। তাকে দেখে সতীশ এবং সরুর দুজনেই খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। সতীশ সানন্দীকে জিজ্ঞাসা করে, এতদিন তুমি কোথায় ছিলে এবং কি অবস্থায় ছিলে? তখন সানন্দী সব সত্যি বলে দেয়, যা শুনে বিশ্বাস করাও সতীশ এবং সরুর জন্য কঠিন হয়ে যায়। সতীশ বলে যে ঠিক আছে, যা হয়েছে সেটা হয়েছে, এখন নাগ এবং নাগিন তোমাকে ফিরিয়ে দিয়েছে, এর মানে তারা আমাকে মাফ করে দিয়েছে। আমার কারণে তোমাকে খুব কষ্ট সহ্য করতে হয়েছে মেয়ে। সতীশ সানন্দীর কাছে মাফ চাইতে লাগল। তখন সানন্দী তার গলা জড়িয়ে ধরে। এমনি কয়েক মাস কেটে যায়। এদিকে গর্তে নাগিনের বাচ্চারা বড় হচ্ছিল। নাগিনের বাচ্চারা একদিন দেখল যে তাদের মা বাবার লেজ লম্বা, কিন্তু তাদের লেজ ছোট এবং পোড়া। এটা দেখে নাগিনের এক ছেলে জিজ্ঞাসা করল, এমন কেন মা, আমাদের লেজ এমন কেন? তখন নাগিন বলল যে কিভাবে সতীশ তার শরীরে ঘা করেছিল এবং সব বাচ্চারা মরতে মরতে বেঁচেছিল এবং তারপর সানন্দীর হাত থেকে দিয়া পড়ার কারণে তাদের বাচ্চাদের লেজ পুড়ে গিয়েছিল। এটা শুনে সব বাচ্চারা রাগ হয়ে যায় এবং তারপর সানন্দী থেকে প্রতিশোধ নেবার কথা বলে। নাগিনের সব বাচ্চাদের কাছে রূপ বদলানোর শক্তি ছিল। নাগিনের মেয়ে তার ভাইদের একটা পরিকল্পনা বলে। সবাই একদিন লুকিয়ে দেখে যে সতীশের পরিবার কখন খেতে কাজ করে। নাগিনের মেয়ে একদিন সুন্দর মেয়ের রূপ নিয়ে সানন্দীর সাথে মিলিত হয় এবং তাকে তার নাম মিলনী বলে। কয়েকদিনে সানন্দী এবং মিলনীর খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। মিলনী এখন প্রায়ই সানন্দীর বাড়ি আসা যাওয়া করতে লাগল, কিন্তু সে কোথায় থাকে এটা এখনও কারোর জানা ছিল না। এক দুবার যখন সানন্দী তার থেকে তার বাড়ির সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, তখন সে কথা এড়িয়ে গিয়েছিল। এমনি একদিন তার যাওয়ার পর সতীশ এবং সরু সওয়ান্দিকে জিজ্ঞাসা করল, তোমার এই বান্ধবী মিলনী খুব সুন্দর, কিন্তু সে তার সম্পর্কে কখনো কিছু বলে না। কোথায় থাকে, তার মা বাবাকে কি করে, আমাদের কিছুই জানা নেই। তাদের এই প্রশ্নের উত্তর সাওয়ান্দির কাছেও ছিল না। সে শুধু তাদের দুজনকে এতটুকু বলল যে আমিও জানি না, কিন্তু মিলনীকে খারাপ না লাগে তাই আমি তাকে বেশি কিছু জিজ্ঞাসা করি না। এখন প্রায় রোজই মিলনী হয়ে নাগিনের মেয়ে সাওয়ান্দির সাথে সতীশের বাড়ি আসতে লাগল, কিন্তু এখনও তাকে সাওয়ান্দি বা বাকি কাউকে দশার সুযোগ পাচ্ছিল না। একদিন যখন সে তার গর্তে গেল, তখন তার ভাইরা জিজ্ঞাসা করল যে এখনও তুমি তাদের জ্যান্ত কেন ছেড়ে দিয়েছ? তখন সে বলল যে আমার সুযোগ পাচ্ছি না এবং হয়তো তাদের ভাগ্য খুব ভালো যে প্রতিবার বেঁচে যায়, কিন্তু আমি এখন শীঘ্রই তাদের পুরো খানদানকে শিক্ষা দেব। সেই সময় নাগ এবং নাগিন তাদের বাচ্চাদের বোঝানোর চেষ্টা করল যে তাদের এই প্রতিশোধের ভাবনা ছেড়ে দেওয়া উচিত, আমরা দুজনে তাদের আগেই শাস্তি দিয়েছি। কিন্তু বাচ্চারা তাদের কথা মানল না এবং বলল যে বিনা কারণে আমাদের সৌন্দর্যে দাগ লাগিয়েছে, নাগের নমনীয় শরীর এবং তার লম্বা লেজ তার সৌন্দর্যের নিশানি, যা সেই মেয়ে আমাদের থেকে ছিনিয়ে নিয়েছে, তাই এখন আমরাও তার সবকিছু ছিনিয়ে নেব।
বোন, এখন আমরা বেশি অপেক্ষা করতে পারি না, তাই তুমি শীঘ্র কিছু করো। পরের দিন মিলনী সানন্দির বাড়ি আসে এবং তাকে বলে যে আজ তার বাড়ির লোকেরা কোথাও বাইরে যাচ্ছে এবং সে বাড়িতে একা, কিন্তু তাকে একা থাকতে খুব ভয় লাগে। তখন সতীশ বলে যে তুমি যদি এমন কথা বলো তাহলে আজ রাতে তুমি এখানেই থেকে যাও। সেও তো এটাই চাইছিল, তাই সে কিছু না ভেবে হ্যাঁ বলে দেয়। রাত হয়ে যায় এবং সবাই ঘুমিয়ে পড়ে। মিলনী সানন্দির সাথে তার ঘরে ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর সানন্দী গভীর ঘুমে ঘুমিয়ে পড়ে এবং এই কথার তৃপ্তি করে মিলনী এখন তার আসল নাগিনীর রূপে আসে। সে তার মনে বলতে লাগল যে, বাস, আজ তোমাদের সবার শেষ রাত, সবার আগে আমি এটাকেই ডসব, যার কারণে আমার এবং আমার ভাইদের লেজ পুড়ে গেছে। নাগিন এখন রেগে মিলনী কাছে আসে এবং তাকে বসতে যাচ্ছে। ঠিক তখনই সতীশ আসে এবং একটা লাঠি দিয়ে নাগিনের মাথা ধরে আটকে দেয়। এখন সে কিছু করতে পারে না। সতীশের এক বন্ধু এসে নাগিনকে ধরে জালবালা একটা থলিতে রাখে। সেই শব্দে সানন্দির ঘুম ভেঙে যায় এবং সে দেখে যে মিলনী তার কাছে নেই। সতীশকে তার ঘরে দেখে সানন্দী জিজ্ঞাসা করে, কি হলো, এই শোরগোল কিসের এবং মিলনী কোথায়? তার বান্ধবীর জন্য সানন্দীকে এত চিন্তিত দেখে সতীশ তাকে থলির ভিতরে নাগিন দেখাল।
নাগিনকে দেখে সানন্দী ভয়ে পেয়ে যায় এবং ভাবতে লাগল যে হয়তো সেই নাগিন মিলনীকে ডসেছে। কিন্তু তখন সতীশ তাকে বলল যে সেই নাগিনী মিলনী। এটা শুনে সানন্দীকে খুব ধাক্কা লাগে। সে জিজ্ঞাসা করে, আপনি এটা কিভাবে জানলেন? তখন সতীশ তাকে বলল যে গত কয়েকদিন থেকে আমি তোমার এই নতুন এবং অদ্ভুত বান্ধবীর ওপর নজর রাখছিলাম। কয়েকদিন থেকে আমাদের বাড়ির খাবার বিষাক্ত হয়ে যাচ্ছিল, কিন্তু আমি এই কথা তোমাকে বলিনু। তোমাকে তো জানা যে আমি রোজ খাবার খাওয়ার আগে গ্রামের গলির কুকুর এবং পাখিদের খাবার খাওয়াই। সেই দিনও আমি রোজকার মতো তাদের খাবার দিয়ে এসেছি এবং তারপর আমাকে জানা গেল যে সেই কুকুর এবং পাখিদের মৃত্যু হয়ে গেছে। আমার তখনই সন্দেহ হয়েছিল, কিন্তু তারপর আমি এর উপর নজর রাখতে শুরু করলাম। যখনই আমাদের বাড়ি আসত তখনই আমাদের কথায় জড়িয়ে খাবারে তার বিষ মিশিয়ে দিত। তার মতলব আমাদের সবাইকে একসাথে মেরে ফেলা। কিন্তু আমি প্রতিবার সেই খাবার ফেলে দিতাম এবং তার পরিকল্পনা উল্টে দিতাম। সন্ধ্যায় যখনই আমাদের বাড়ি থেকে বেরোতো তখন আমার এই বন্ধু তার পিছনে গিয়ে দেখত। তখন আমাদের জানা গেল যে এই আমাদেরই ক্ষেতের সেই গর্তে যায় এবং তখন আমি বুঝে গিয়েছিলাম যে এই নাগিন। আজ যখন এই নিজেই কথা বলল যে তার বাড়িতে কেউ নেই, তখন আমারও সুযোগ দেখা গেল এটাকে ধরার। তাই আমি বললাম যে আজকের রাত এখানেই থেকে যাও। সানন্দী জিজ্ঞাসা করল যে এখন এর সাথে কি করবেন, নাগকে মারা তো পাপ হয়। সতীশ বলল যে হ্যাঁ, তুমি ঠিক বলছ, তাই এখন এটাকে এবং তার পরিবারকে জঙ্গলে ছেড়ে আসব, যেখানে তাদের কোনো মানুষ থেকে কোনো সমস্যা হবে না এবং এরাও কাউকে সমস্যা করবে না। তারপর সতীশ এবং তার বন্ধু সেই নাগিনকে তার খেতে নিয়ে যায় এবং গর্ত থেকে নাগের পুরো পরিবারকে বাইরে বার করে। তাদের সবাইকে আলাদা আলাদা থলিতে ভরে দূর জঙ্গলে ছেড়ে আসে, যেখান থেকে তারা কখনো আবার মানুষের বসতিতে ফিরে আসতে পারে না। সতীশের বুদ্ধিমত্তায় তার পরিবারের প্রাণ বাঁচে এবং নাগদেরও নতুন এবং নিরাপদ বাড়ি পাওয়া যায়।